হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। সকালবেলা ঘুম থেকে উঠে না মানে একটা খারাপ সংবাদ পেলাম, তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো সাথে থাকো, পাশে থাক থাকো। তো হচ্ছে চলো, সকালবেলা ঘুম থেকে উঠে যেদিকে ছেলেকে হচ্ছে হরলিক্স দিয়ে দিলাম, ও এখন হরলিক্সটা খাচ্ছে। এদিকে যে বিছানাপত্র এখন গোছাবো, আর মানে সংবাদটা খারাপ লাগছে, মানে কী করবো, মানে কদিন পর পরই কোনো না কোনো খারাপ সংবাদ আসছে। তো যাই হোক চলো, সকাল হয়েছে, মানে চলো বিছানা টিছানাগুলো গুছিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। আর কি হয়েছে না হয়েছে সেগুলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। পাশে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা। তো চলো পরে কথা বলছি।
দেখতে দেখতে দুপুর বারোটা বেজে গেছে। তো অনেক দিন ধরেই না সুকেসটা খুবই নোংরা হয়ে আছে। ছেলে বালু নিয়ে এসে সেই সুকেসের মধ্যে রেখে দিয়েছিলো, যে ফুল টুলগুলো ছিঁড়ে সব খেলার জিনিসগুলো এলোমেলো করে রেখেছিলো। তো অনেক দিন ধরে ভাবছি যে গোছাবো গোছাবো, তো আজকে হচ্ছে বসে আছি। তো আমি যেহেতু মায়ের বাড়ি, মা বাবার বাড়িতে আছি, তো সেই জায়গায় মানে আমাকে অন্য কোনো জিনিস মানে ছোঁয়া হবে না, তো তার জন্য এই ঘরটাতেই বেশি এখন থাকতে হবে। তো সব কিছু এখন এই যে আমি গোছাচ্ছি। তো এই যে দেখো আমি আয়নাতে একটু হাই করে দিচ্ছিলাম, আর বিছানা টিছানাগুলোও গোছানো হয়নি, গোছাবো। তো সকালবেলা ঘুম থেকে উঠেই না সংবাদটা পেয়ে আগে ছেলের আমি চান করে নিয়েছিলাম। তো চান টান করে তারপরে তোমাদের সঙ্গে কথা বলেছি। তারপরে বন্ধুরা এদিকে দেখো রাজাকে একটু চান করাচ্ছিলাম।
কি বলবো বন্ধুরা, এতটা রোদ দিয়েছে। এই যে রাজাকে এখানে যে চান করাতে বসিয়ে দিয়েছি, এরকম জল দিয়ে এরকম করে রেখে দিলে ও আরাম করে চান করে। আর দেখো কেমন রোদ দিয়েছে, মানে চারিদিকে একদম মানে একদম ফেটে যাচ্ছে, এতটাই রোদ। দেখো এই দেখো কেমন রোদ দিয়েছে। আর ওই হচ্ছে ওখানে লঙ্কা হচ্ছে শুকাতে দিয়েছে, আমাদের লঙ্কার গাছ তুলে ফেলছে। আর রাজাকে এখানে চান করতে দিয়েছি, এখন ওকে তুলে নিয়ে যাব।
তো বন্ধুরা আমি ওইদিকে হচ্ছে চান করে নিয়েছি, আর প্রচণ্ড গরম, এদের মাথাটা তো ভিজিয়েছি, মাথাটা হচ্ছে একটু গামছা দিয়ে পেঁচিয়ে নিয়েছি। আর এদিকে যে রাজাকে চান করাতে দিয়েছি, তো এখানে বসে থেকে দেখছি, নয়তো ও আবার মানে একটু বেশি চান করালে আবার যদি ইয়ে হয়ে যায়, তো তার জন্য বসে আছে। এখানে আমার একটা কী বেরিয়েছে। আর বন্ধুরা জানো তো সকালবেলায় মানে একটা খারাপ সংবাদ পেয়েছি। সকালবেলা বলতে মানে কালকে খারাপ সংবাদ পেয়েছি যে সে মারা গেছে। তো এই বছরটায় না মানে কেমন যেন একটা খারাপ যাচ্ছে। এই দু মাস থেকে এই দুবার হলো দুজন মারা গেল বাংলাদেশে। তো আমি তো দেখিনি, কিন্তু তাও মারা গেল, খারাপ লাগে। আর আমার বরেরও মানে পায়ে যে হচ্ছে একটু ফ্র্যাকচার ছিল, হাঁটতে পারতো না, মানে পড়ে যে পা ভেঙে গিয়েছিলো, সেগুলো তো তোমরা আগের ব্লগে যারা যারা দেখেছো তারা তারা জানোই। তো সেই ছব সেই পাটা মানে ডাক্তার দেখিয়েছিলো, অনেকটাই ভালো হয়ে গেছিলো। পরে তাও মানে একটু কেমন যেন হাঁটতে পারছিল না। পরে ব্যাঙ্গালোর গিয়ে ডাক্তার দেখিয়েছে, সেখানে ছবি তুলেছে, বলছে এই হাড়টা নাকি একটু চ্যাপ্টা হয়ে গেছে, তো সেখানে আবার ওষুধ টষুধ খাচ্ছে। তো যাই হোক অনেক মানে মানে চিন্তা টেনশন এগুলো নিয়ে সারা দিন টিন মানে সারা দিন কাটে। তো সব কিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, যেগুলো যেগুলো শেয়ার করতে পারি তা তোমাদের একটু বলার চেষ্টা করি। তো যাই হোক, চলো এদিকে হচ্ছে আর ঠাকুমা বর্মা শাশুড়ি মারা গেছে জন্যে সিঁদুর তেল সাবান এগুলো কিছু দেওয়া হবে না, তো তার জন্য চান করে নিলাম। তো ছেলেকে ওদিকে চান করিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া বলতে ওই আলু সিদ্ধ ভাত খাওয়া হয়ে গেছে। বিকালে তোমাদেরকে দেখাবো আমি কি কেমন ভাত খাই, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, এতটা রোদ এখানে বসে থাকা যাচ্ছে না, চলো ঘরে যাই।
আমরা এত গরম সহ্য করতে পারছি না, তো পশু পাখি আর কি, তাই না? ওই যে চান করিয়ে দিয়েছে, এখনও এখানে আরাম করে থাকবে। তো আমারও এবার দিয়ে না দুবার চান করা হয়ে গেল, সকালে একবার করেছি আর এখন আবার করে নিলাম চান, কারণ এই গরমে না একদমই থাকা যাচ্ছে না। আর এদিকে যে আমার সুকেস টুকেস একদম গোছানো হয়ে গেছে, ঘরটারও ঝাড় দেওয়া হয়ে গেছে। ঘরে এসে দেখি ছেলেকে চান করিয়ে পাঠিয়ে দিয়েছি ঘরে। তো ঘরে এখন আমি ঢুকে দেখি কি ও আরাম করে এই যে এক জগ জল, এই এক বোতল জল এখানে ফেলে দিয়েছে। তো তখন মানে রাগটা কার না উঠে বলো তো। তো তারপরে একটু তো বকা দিলাম, দেখো কেমন হাসছে, মানে কিছু মনেই করছে না। তারপরে এদিকে দেখো এই যে দেখাচ্ছি তোমাদের যে কত জল ফেলেছে। পরে আমি এই যে জলগুলো সব ঝাড় দিয়ে সব বার করে ফেলে দিলাম। তো বন্ধুরা তোমাদের সবটাই তো তোমাদেরকে শেয়ার করলাম যে কি হয়েছে না হয়েছে। তো বন্ধুরা মানে সময়টা এতটাই খারাপ যাচ্ছে, জানি না কেন, মানে খালি মানে খারাপ সংবাদই পাচ্ছি, মানে বুঝতেই পারছি না যে কেন এরকম হচ্ছে। তো যাই হোক, কী আর করবো, কপালে যা আছে তাই তো হবে, তাই না? তো এই যে দেখো আমি এদিকে ঝাড় দিয়ে জলগুলো ফেলে দিলাম, আর এদিকে দেখো এখন লঙ্কার এই ভিতরে যেন আবার না চলে যায়, মানে শুকিয়ে গেছে লঙ্কাগুলো। তো আবার গিয়ে এই যে তাড়াতাড়ি করে লঙ্কাগুলো হেঁটিয়ে দিলাম, আর একটু দেরি হলে পারে একদম লঙ্কার ভিতরে জলগুলো চলে যেত। তো এদিকে যে লঙ্কাগুলো মানে ইয়ে করে দিলাম। আর এতটা রোদ একদম থাকা যাচ্ছে না, একদম মানে নিচে একদম মানে পাটা জ্বলে যাচ্ছিলো। তো যাই হোক বন্ধুরা, বিকালবেলা তোমাদের সঙ্গে আবার কথা বলছি। আমাদের হচ্ছে দেখো কোলার গাছের থেকে কোলা কান ভেঙে পড়ে গেছিলো আর পেকেছিল, কেউ খেয়াল করেনি। মা আজকে ওদিকে গিয়েছে একটু জঙ্গলের মধ্যে, তো তার জন্য কেউ খেয়াল করেনি। পরে দিয়ে গিয়ে এতগুলো দেখো কলা নিয়ে আসলো। খাওয়া দাওয়া জানোই তো সেরকম কিছু খাওয়া হবে না, সেই আলু সিদ্ধ ভাত খাওয়া হয়ে গেছে, দুপুরবেলাও খেয়েছি, সকালেও খেয়েছি, আর এখন যে বসে থেকে একটু কলা খাচ্ছিলাম। তো ছেলের সঙ্গে একটু গল্প করছিলাম আর খাচ্ছিলাম। ছেলে যে নিচে বসে থাকে আমার সঙ্গে মানে একটু ইয়ে করছিল।
বন্ধুরা আমার অবস্থা দেখো, আমি হচ্ছে ব্লগটা না ঠিকঠাকভাবে করতেই পারছি না, জানি না এই এই মানে দু তিন মাস থেকে না আমার সাথে খুব খারাপ যাচ্ছে, মানে শরীরটাও খারাপ যাচ্ছিলো। তারপরে মাসের পর মানে দুই মাস আগেই হচ্ছে আমার একটা কাকি শাশুড়ি মারা গেল, তারপরে আবার এই ঠাকুমা শাশুড়ি মানে বর্মা শাশুড়ি মারা গেছে, বাংলাদেশে বাড়ি। তার মানে এই মানে দু তিন মাস থেকে যে কি হচ্ছে কে জানে, ঠিকঠাকভাবে ব্লগ দিতেই পারছি না। তো এই যে দেখো আমার অবস্থা, সিঁদুর পরা হবে না, জুতো পরা হবে না, গা হাত পায়ে সাবান দেওয়া হবে না, তো অবস্থা এরকম, মানে ব্লগ না না কীভাবে কি করবো আমি নিজেও বুঝতে পারছি না। তো যাই হোক, তোমাদের আমি একটু ছোটোখাটো ব্লগ দিব, অবশ্যই তোমরা দেখবে।
আর ভালোবাসা দিবে। আর বন্ধুরা হচ্ছে আর খাওয়ার দাওয়ার তো একদম মানে খুবই কষ্টকর, কারণ হচ্ছে তেল লবণ মানে তেল ঝাল এগুলো ছাড়া খেতে হবে। কোনো রকম একটু সিদ্ধ ভাত খাচ্ছি ছেলে আর মা মিলে। তো শ্বশুরবাড়ির থেকে ফোন করেছিল, শাশুড়ি বলছে যে এরকম ঠাকুমা শাশুড়ি মানে বর্মা শাশুড়ি মারা গেছে, নিয়মকানুন একটু করিস। তো ওদিকে আমার শাশুড়িরাও নিরামিষ খাচ্ছে, এদিকে আমরাও খাচ্ছি। তো যাই হোক, মানে বংশের কেউ মারা গেলে এরকম নিয়ম করতেই হয়, সবাই জানো সবারই করতে হয়। তো গরমের মধ্যে এমনিতেই অবস্থা সবার খারাপ, এতটাই গরম, ফ্যান চালিয়ে বসে আছি। আর মা হচ্ছে ছেলে ভাত খাবে ভাত খাবে বলছে, ওকে ভাত খাওয়াবো একটু, আমি যে ভাতটা খাওয়াবো। তো হরলিক্স সে দুপুরবেলা বায়না করছে, মা আমি হরলিক্স খাবো হরলিক্স খাবো, পরে ওকে হরলিক্স ভাত খাইনি। আর মা ওদিকে গেছে, আমাদের হচ্ছে কোলা গাছে কোলা ধরে পেকে আছে, তো সেই কোলাগুলো মা কাটতে গিয়ে এই দেখো সব একদম অনেক পেকে গিয়েছিলো কলাগুলো। তো এই দেখো কলাগুলো একাই মানে কাটতে গিয়ে একা একাই সব ছুটে ছুটে পড়ে গেছে। তো মা বলছে এতগুলো কলা নষ্ট হবে, তাহলে আজকে হচ্ছে কলার বড়া করবো। তো মা হচ্ছে কলার বড়া করবে। তো চলো আমি হচ্ছে মা মানে এই কলাগুলো কাটতে গিয়ে না মানে একদম হাঁফাই গেছে, এই পাটা কেটে আসছে, মানে পাটা কেটে গেছে, নোংরা মানে জঙ্গলের মধ্যে হয়েছিল তো গাছটা, তো সেখান থেকে একা একাই নিয়ে আসতে গিয়ে পাটা কেটে গেছে। তো মা বললো যে একটু আমি মানে হাঁপিয়ে গেছি, একটু ঝাড়টার দিয়ে দে বাড়ি ঘর, মানে আমি তো সব ঘরে ঢুকবো না, মা হচ্ছে ঘরটরগুলো ঝাড় দিয়ে দিবে, আমি শুধু উঠানটা ঝাড় দিব। আর এই যে ছেলে, তো চলো ছেলেকে ভাত খাইয়ে দিই, তারপরে ঘর বাড়িগুলো ঝাড় দিই। তো চলো পরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
বন্ধুরা অনেক টেনশনের মধ্যে থাকি। তো হচ্ছে আমার বর জানোই তো বাইরে থাকে, তো ও ওখানে গিয়ে ওর পায়ের অবস্থা খারাপ, সেখানে ডাক্তার দেখাচ্ছে, ডাক্তার দেখিয়ে ডাক্তার বলেছে ওর হাড় মানে পায়ের হাড় নাকি একটু চ্যাপ্টা হয়ে গেছে, তার জন্য একটু মানে খুঁড়াচ্ছে, তো ওষুধ খাচ্ছে ওখানেও, তো সেখানেও মানে টাকা পয়সা মানে খরচ হচ্ছে, আবার বাড়িতেও কিছু দিতে হচ্ছে, ওর বাবা মা আমাকেও খরচ দিতে হচ্ছে। তো চারিদিকে মানে অনেক টেনশন, কবে যে ঠাকুর একটু মুখ তুলে তাকাবে সেটা জানি না। কতদিন ধরে বাবার বাড়িতে পড়ে আছি আর কতদিন আর বাবার বাড়িতে থাকবো তাই না বলো। তো আমারও ইচ্ছা করে যে শ্বশুর বাড়িতে গিয়ে আমিও একটু শান্তিভাবে থাকি, কিন্তু কপালে আমার মানে কপালটাই খারাপ যে শ্বশুরবাড়িতে গিয়ে সেরকমভাবে থাকতেই পারি না। তো দেখা যাক কবে কি হয়, ঠাকুর কবে মুখ তুলে তাকায়।
গরম কি বলবো বন্ধুরা, না পেরে আবার হচ্ছে উঠান টুঠান ঝাড় দিয়ে উঠানটা আবার জল দিয়ে ধুয়ে দিলাম। এই জল দিয়ে ধুয়ে দিলে না উঠানের হচ্ছে ইয়ে গ্যাসগুলো বেরিয়ে যায়। পাকা করার পর থেকে না মানে বেশি গরম হয়ে যাচ্ছে ঘর বাড়ি। তো যাই হোক, এই যে হাত মুখ ধুয়ে আসলাম, সিঁদুর টিঁদুর না পরে না কেমন যেন লাগে আমাদের, মানে সিঁদুর বা একটা টিপ মেয়েদের না পরলে না খুবই খারাপ লাগে। বিয়ের পর মেয়েদের এই সিঁদুর আর এই টিপটাই দেখতে একটা সৌন্দর্য। বন্ধুরা ছেলেকে হচ্ছে পাউডার দিয়ে দিচ্ছি, কেন বলো তো ওর মুখে না প্রচণ্ড ঘামাচি বেরিয়েছে, তো হচ্ছে মুখে একটু পাউডার দিয়ে দিয়েছি। ও বলছে মা পাউডার দিতে হয় কেন? তো ওই যে পাউডার দিতে দিতে আমার ঘাড়েও কিছু ফেলিয়েছে। তো বলছে মা পাউডার দিতে হয় কেন? আমি বলছি যে পাউডার দিলে ঘামাচি মরে যায়। বলছে আমার মুখেও তো ঘামাচি বেরিয়েছে, তাহলে আমার মুখেও দাও। তো এই দেখুন আমি অল্প করে এই কপালে দিয়ে দিচ্ছিলাম, আর ও নিজে হাতে নিয়ে একদম গোটা মুখে এরকম করে দিয়েছে। তো ওই যে কপালের এদিক দিয়ে ঘামাচি বেরিয়েছে, নাকের এদিক দিয়ে এদিক দিয়ে ঘামাচি বেরিয়েছে। তো যাই হোক, চলো ছেলেকে ভাত খাইয়ে দিই।
কি খাচ্ছ তুমি? কি এটা? হরলিক্স খাচ্ছ?
হ্যাঁ।
ভাল লাগে?
হ্যাঁ।
ও ঠিক আছে, খাও তাহলে।
দারুণ দারুণ
দারুণ। আচ্ছা।